হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের টপিকটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের টপিকে আমরা শিখব হচ্ছে countable এবং uncountable noun নিয়ে। তা uncountable এবং countable noun নিয়ে আমরা আসলে খুব বেশি ভাবি না, কিন্তু যারা হচ্ছে ielts পরীক্ষার্থী এবং যারা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী তাদের কাছে কিন্তু এই ব্যাপারটা অনেক বেশি কনফিউজিং হয়ে যায়। তা আমরা যদি এটাকে সামান্য একটু গুরুত্ব দিয়ে পড়ি তাহলে কিন্তু আমরা জিনিসটা নিয়ে মানে পরীক্ষার হলে আর মানে লেখার ক্ষেত্রে আমরা কখনো এই জিনিসটার ভুল করব না। ওকে, তো চলুন শুরু করা যাক। তো পার্ট ওয়ানে আমরা আলোচনা করব হচ্ছে countable noun কি, এটা নিয়ে আলোচনা করব। তো countable মানে নাউন মানে মানে শর্ট মানে সহজ ভাষায় বলতে গেলে এটা হচ্ছে যে জিনিসগুলো আমরা গুনতে পারি। যেমন ধরুন একটা, দুইটা, তিনটা, ইভা মানে ইত্যাদিভাবে আমরা যেগুলো গুনতে পারি এগুলি হচ্ছে countable noun. ধরুন একটি বই, ওয়ান বুক, দুইটি বই, টু বুকস, এগুলো হচ্ছে কি countable noun. তো ঠিক একইভাবে একজন ছাত্র, আ স্টুডেন্ট, দশজন ছাত্র, ten student, okay, ten students. তারপরে হচ্ছে একটি ধারণা, ধরুন যেমন অ্যান আইডিয়া, অনেকগুলো ধারণা, মেনি আইডিয়াস। তো এভাবে আমরা countable নাউনগুলোকে আমরা চিনতে পারি, যে অর্থাৎ যেগুলোকে আমরা একটি দুইটি দ্বারা গুনতে পারি এগুলো। তো এখানে আমরা একটি নোট বলি, সেটা হচ্ছে আমরা আইডিয়ার আগে এখানে অ্যান যুক্ত করলাম, এটা নিশ্চয়ই আপনারা জানেন। যেমন ভাওয়েল অর্থাৎ A E I O U যেসব ওয়ার্ডগুলো এগুলো দ্বারা শুরু হয় এগুলোর আগে সবসময় এন বসে। তো এখানে আই আইডিয়ার আই যেহেতু হচ্ছে আপনার ভাওয়েল, তো A E I O U I এখানে এই জন্য এর আগে হচ্ছে এন যুক্ত হয়েছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো এবার আমরা কিছু জিনিস জেনে নিই। যেমন ধরুন এই নাউনগুলোর কিন্তু প্লুরাল হয়ে থাকে। যেমন ধরুন এটার পরে এস বাই এস যুক্ত হতে পারে। যেমন ধরুন ওয়ান হচ্ছে বুক হচ্ছে সিঙ্গুলার, এটা প্লুরাল হতে পারে বুকস। স্টুডেন্ট হচ্ছে সিঙ্গুলার, এটা প্লুরাল হচ্ছে স্টুডেন্টস। আইডিয়া হচ্ছে সিঙ্গুলার, এটার প্লুরাল হচ্ছে আইডিয়াস। ওকে, মানে এটা শেষে কিন্তু এস বাই এস যুক্ত হতে পারে। তো এদের সাথে আমরা কি কি ব্যবহার করবো? এদের সাথে আমরা আর, হ্যাভ এগুলো ব্যবহার করতে পারি। যেমন ধরুন the students submitted their homework. তারপর আরেকটি এক্সাম্পল হলো my friends are waiting outside. তো পার্ট টুতে আমরা আলোচনা করব হচ্ছে uncountable noun নিয়ে। তো uncountable noun এগুলো কি? তো সহজ ভাষায় বলতে গেলে uncountable noun হচ্ছে যেগুলো আমরা গুণে বলতে পারি না, বুঝতে পেরেছেন? মানে যেগুলো আমরা গুণে বলতে পারি না এগুলো হচ্ছে uncountable noun. তো এগুলো অনেক সময় ধরেন আপনার লিকুইড, অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বা ম্যাটেরিয়াল হয়ে থাকে। তো এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে uncountable নাউনের সাধারণত কোনো প্লুরাল হয় না, বুঝতে পেরেছেন? অর্থাৎ বহু বচন হয় না আর কি। তো আমরা এখানে কয়েকটা এক্সাম্পল দেখে নিই। যেমন ধরুন হচ্ছে আপনার ইনফরমেশন মানে তথ্য, অ্যাডভাইস পরামর্শ, ওয়াটার, মানি, ফার্নিচার মানে আসবাবপত্র। তো এগুলো হচ্ছে আপনার কি প্লুরাল হয় না। যদি আমাদের প্লুরাল হয় তাহলে এগুলো হচ্ছে কি আমাদের ভুল হবে। ওকে, তো এখানে ধরুন এই নাউনগুলোর সাথে আমাদের কি বসবে?
তো এগুলোর সাথে কিন্তু আমাদের হচ্ছে ইজ বা হ্যাজ বসবে, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। অর্থাৎ uncountable noun সাথে সবসময় কি বসবে? ইজ অথবা হ্যাজ বসবে। বুঝতে পেরেছেন? তো এখানে আমরা কয়েকটি এক্সাম্পল আমরা দেখে নিই, যেমন the information is helpful. The information are না কিন্তু, okay, the information is helpful. তারপর হচ্ছে the furniture has been delivered. Furniture have been হবে না কিন্তু, এখানে কি হবে? Has been delivered. এরপর আরেকটি এক্সাম্পল, সেটা হচ্ছে money is important but not everything. তারপরে বলতে মানি অনেক টাকাও তো হতে পারে, এটা বহু বচন না, এখানে কি হবে? মানিটা হচ্ছে এখানে uncountable noun, এই জন্য এটার সাথে কি হবে? ইজ বসবে। Money is important but not everything. তো এবার আমরা আসবো হচ্ছে পার্ট থ্রিতে। তো পার্ট থ্রিতে আমরা সবচেয়ে কনফিউজিং যে নাউনগুলো রয়েছে, এগুলো হচ্ছে আমাদের সবার জন্য এগুলো জরুরি হোক আমরা স্কুলের শিক্ষার্থী বা এগুলো আমরা IELTS পরীক্ষার্থী, আমাদের জন্য এগুলো কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে আসবো হচ্ছে অ্যাডভাইসকে নিয়ে। অ্যাডভাইস কি? অ্যাডভাইস হচ্ছে uncountable noun. তো এখানে সঠিক ব্যবহারটা কেমন হবে? এখানে কিন্তু আমরা অনেক সময় অ্যাডভাইসেস লিখে রাখি, এটা কিন্তু একদমই ভুল। এখানে কি হতে পারে? সাম অ্যাডভাইস অথবা a piece of advice. Okay, clear? Then আমরা আসবো হচ্ছে নিউজকে নিয়ে। নিউজ, তো নিউজ কি হতে পারে? নিউজ হচ্ছে uncountable noun. তো এখানে আবার অনেকে আবার পণ্ডিতি করে নিউ, নিউ থেকে নিউজ বলি না, নিউজ মানে হচ্ছে আপনার খবর হতে পারে। ওকে, তো নিউজ হচ্ছে আপনার সংবাদ, তো নিউজ হচ্ছে uncountable noun. তো এখানে নিউজ আর আমরা ব্যবহার করতে গেলে আমরা অনেক সময় বলি কি নিউজ আর, যেটা হচ্ছে একদমই ভুল। এটা সঠিক কি? The news is true. একটা এক্সাম্পল দেখুন, দ্য নিউজের সাথে সবসময় কি হবে? ইজ, অর্থাৎ the news is true, এটা হচ্ছে সঠিক একটা ব্যবহার। এরপর আসি হচ্ছে ফার্নিচারকে নিয়ে। তা আমরা অনেক সময় ফার্নিচারকে কি বলি? ফার্নিচার হচ্ছে ধরুন আপনার uncountable noun, এটাকে আমরা অনেক সময় ফার্নিচার্স বলে থাকি, ঠিক আছে, মানে অনেকগুলো ফার্নিচার বোঝাতে গেলে। কিন্তু না, এটা সঠিক ব্যবহার হবে হচ্ছে এভাবে যে all the furniture is new, all the furniture is new, এভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এরপর আসি হচ্ছে রিসার্চকে নিয়ে। রিসার্চ, তো রিসার্চ হচ্ছে uncountable noun. তো এটার সঠিক ব্যবহারে আমরা অনেক সময় ধরেন একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে রিসার্চেস লিখে থাকি, যেটা হচ্ছে একদমই ভুল। তো এটা সঠিক ব্যবহারটা এইভাবে করতে হবে যে রিসেন্ট রিসার্চ শোজ। তো এরপর আরও একটি এক্সাম্পলে আসি, সেটা হচ্ছে ওয়ার্ক। তো ওয়ার্কও হচ্ছে uncountable noun. তো ধরুন আমরা এখানে সবচেয়ে কমন যে ভুল করে থাকি ওয়ার্কস, ওয়ার্কসটা লিখে ফেলি। তো এটা সঠিক ব্যবহারটা হচ্ছে I have too much work today, I have too much work today. আমরা এভাবে এটা সঠিকভাবে ব্যবহার করতে পারি। ঠিক তেমনই জব। তো জবের ক্ষেত্রে জব কি এটা বলুন তো? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। এটা কি Countable নাকি uncountable noun?
Okay, time's up. তো জব হচ্ছে countable noun. তো এর জন্য এটার জন্য ওটার পারফেক্ট একটা এক্সাম্পল দিব, সেটা হচ্ছে I have applied for three jobs. I have applied for three jobs. তো এখানে আয়ের সাথে এখানে হ্যাভ বসেছে, কারণ এটা হচ্ছে countable noun জব। ওকে, এরপর আরও একটি কনফিউজিং একটা এক্সাম্পল আমরা দেখব, সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স। তো এক্সপিরিয়েন্স এই নাউনটি এটা কি নাউন বলুন তো? এটা কি countable নাকি uncountable noun? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। Okay, time's up. তো সঠিক উত্তর হচ্ছে এক্সপিরিয়েন্স আপনার দুইভাবে হতে পারে, কাউন্টেবলও হতে পারে, আনকাউন্টেবলও হতে পারে। তো আমরা দুটি এক্সাম্পল দেখিনি, যেমন number one, I have a lot of experience. তো এখানে এক্সপিরিয়েন্সটা হলো কি uncountable noun হিসেবে বসেছে। এরপর আরেকটি এক্সাম্পল হলো I had many experiences abroad. তো এখানে এক্সপিরিয়েন্সেস এটা হচ্ছে এখানে countable noun. বুঝতে পেরেছেন? তো আজকের ভিডিওতে আমরা শিখলাম যে যদি কোনো নাউন আপনি গুনতে পারেন সেটা হচ্ছে countable এবং এর সাথে বসবে আর এবং হ্যাভ। আর যদি আপনি গুনতে না পারেন সেটা হচ্ছে uncountable এবং এর সাথে বসবে is oblique has. তো এখানে মনে রাখার জন্য ছোট্ট একটি ট্রিক দিতে পারি, যেমন এক গ্লাস পানি, এ গ্লাস অফ ওয়াটার, এক টুকরো পরামর্শ, এ পিস অফ অ্যাডভাইস, কিছু তথ্য, সাম ইনফরমেশন। তো এইভাবে আপনারা ছোট ছোট ট্রিক ফলো করেও কিন্তু আপনারা এই জিনিসটা মনে রাখতে পারেন। তো আজ এতটুকুই। আশা করি আজকের পর থেকে আপনাদের uncountable এবং countable noun নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো IELTS ভালো করতে হলে এই গ্রামার স্ট্রাকচারগুলো বুঝে ব্যবহার করা খুবই দরকার। তো আজকের ভিডিও এতটুকু। ইনশাল্লাহ নেক্সটে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। Thanks for watching. আল্লাহ হাফেজ।